না, এমনি সম্ভব না, আর সম্ভব হচ্ছে না আমার পক্ষে।
কেন কিসে
কেন কি হইছে? এখন নরম করে কথা কইতেছস কেন? গলাবাজি করে কথা বল।
কিসে বলবা তো, কিসে বলো তো?
আজকে এক ভাবি, কালকে আরেক ভাবি, আজকে এক মেয়ে, কালকে আরেক মেয়ে, কয়টা মেয়েকে ছাড়াবো আমি? কয়টা মেয়েকে ছাড়াবো?
কোন মেয়ে? কে কে কার ছাড়ছে? কে কার ছেড়ে দিছে?
তোরে কি ভূতে ধরছে? আয়, তোরে নিম পাতা দিয়ে ঝাইরা দি আয়। তোর কোন ভূতে ধরছে?
কিসে কোন
কোন শ্যাওলা গাছের পেট নিয়ে ধরছে তোরে?
কারে?
হ্যাঁ
আমারে কে ধরবে?
হ্যাঁ, কে ধরছে তোরে?
আমারে তো এক পেতনিতে ধরে আমার জীবন জিন্দিগি বরবাদ করে দিচ্ছে।
কানে আসে না নিউজ? আমার কানে আসে না? চোখে দেখি না? আমি কি অন্ধ লাগি রে? অন্ধ লাগি?
কেন কিসে কিসে?
তুই জিন্দেগিতে ভালো হইতি না, তুই হইছিস একটা কয়লা, ব্ল্যাক ডায়মন্ড, যেটা যতই ঘুষি কোনোদিন হোয়াইট ডায়মন্ড হবে না, বুঝছস?
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
কাইলা। ভালো করে বলতেছি, স্বীকার কর, স্বীকার করে ফাল।
কি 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 স্বীকার করবো? কি স্বীকার করবো?
কয়টা ভাবির লগে কথা কস?
ভাবি ভাবি কি
তোর কিন্তু কল লিস্ট বাহির করতে আমারে বাধ্য করিস না।
কিসের কল লিস্ট? কার কল লিস্ট?
তুই যখন ওয়াশরুমে গেছিলি তোর কলটা আমি রিসিভ করছিলাম, শুনি নাই কি বললো আমারে?
হ্যাঁ তো ও রিসিভ করছে। হ্যাঁ দাদা কি কিসে I love you টাইলাভ কইছে?
দেখা করতে যাইতে চাইছিলি যে বিকেলে, সেইটা কি আমি শুনি নাই?
হ্যাঁ শুনছো।
বেটি তো ফোন ধরেই মজা চলছে, হ্যাঁ ভাইয়া দেখা হচ্ছে তো আজকে, দেখাইতেছি।
ওই যে ভাইয়া, ভাইয়া মানে কি? ভাইয়া মানে কি? ভাই বোনের সম্পর্ক।
ভাই বোন, ভাই বোনের সম্পর্ক বাহিরে কেন?
আরে ভাইয়া না বলে তাতে জান বললে তাহলে হয়তো কোনো সমস্যা ছিল।
ভাই বোনের সম্পর্ক বাহিরে কেন?
এই উগান্ডা মুগান্ডা থেকে কোনো মানে বাসার পরিবেশ, ও মানে আশেপাশে আর কি।
বাহিরে কেন? কে উগান্ডা? তুই দেখছস আমারে? তুই দেখছস? ডায়মন্ড চিনস? হীরা চিনস? মুক্তা চিনস? ও সোনার হরিণ পাইছস তো গায়ে লাগতাছে না? না ভাবি লাগে তোমার, ভাবি ভাবি যেন দেয় তোরে খাইতে, বুঝছস? যেগুলারে আপু বানাইছস, আপু তো নাই, হ্যাঁ জানি না, ওই যে সাইয়া সাইয়ার থেকে ভাইয়া ভাইয়ার থেকে সাইয়া সাইয়া সেরকম হয়েছে, বুঝছস? ফার্দার যদি দেখছি
প্রচুর ঘুম পাইতেছে, ঘুমাতে হবে। হুম
তোর এখন ঘুম পাইতেছে মানে? আমি ঘুমাইলে তো তুই মোবাইলটা নিয়ে বসে পড়স,
মানে এই যে তুমি নাই তো বিছনা থেকে নেমে গেছো, মানে বিছনাটা মনে হচ্ছে ব্যস্ত হয়ে গেছে।
বিছানায় বিষাক্ত পাতা দিয়ে ছিটাই রাখবো,
হ্যাঁ প্রচুর ঘুম পাইতেছে।
মরিচের লঙ্কা দিয়ে রাখবো, আপাতত পাতা তো পাইতেছি না, মরিচের লঙ্কা দিয়ে রাখবো।
ঠিক আছে পরে কথা হবে, কালকে সকালে ঘুমালাম। হ্যাঁ
দুর্জয় ভালো হ, বুঝছিস? সিরিয়াস কথা বলতেছি।
তোর কোন কালের আমি বন্ধু, তুই তুই তৈয়ার করতেছিস? হ্যাঁ
হাজার বার করবো তুই টাকার, হাজার বার। কি করবি রে? কি করবি?
ওই যে গেটটা খুলে সুন্দর করে বের করে দেবো, কোনো দাম নাই।
বের করে দিবি না? বের করে দিবি? তুই তো হাত পা থাকলে না বের করে দিবি, হাত পাই তো নাই হয়ে যাবে।
ওই সে
আইসে তুই আইসোস?
ও চুপ।
চুপ। এই চোখ কিন্তু তুই লাইনে গলা নামায় কথা ক।
এই চোখ নামায় কথা ক। আবার
এই তুই কিন্তু আমার সাথে পারবি না।
ছেলে মানুষ কিন্তু রাগে না, আর একবার রেগে গেলে খবর আছে কিন্তু।
এরকম ছেলেদেরকে আমরা এভাবে সোজা করে ফেলি,
আর আমরা মেয়েদেরকে।
আমরাও করে উড়াই দিই।